চাই, খাল চাই, দখলমুক্ত খাল চাই, দখলদারের ঠাঁই নাই।
খাল রক্ষায় দখলদারদের উচ্ছেদ ও খালের স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে আনার দাবিতে টঙ্গীবাড়িতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল দশটায় উপজেলা পরিষদ চত্বরে টঙ্গীবাড়ি খাল রক্ষা পরিষদের আয়োজনে এই মানববন্ধনে অংশ নেন পরিবেশ সচেতন নাগরিক, শিক্ষার্থী, রাজনৈতিক প্রতিনিধি, সাংবাদিক ও বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যরা। মানববন্ধনকারীরা জানান,
যে বাংলাদেশ হলো একটা নদী মাতৃক দেশ, এখানে যদি আমাদের নদী খাল এগুলো বাঁচিয়ে রাখতে না পারি তাহলে তো আমাদের বাংলাদেশ আরই হচ্ছে না। আমাদের যা আমাদের মানববন্ধন এই জন্যই হলো যে আমাদের খাল এগুলি বাঁচিয়ে রাখতে হবে।
এই খালগুলো দখলের যারা জড়িত তারা সরকারি এবং বেসরকারি উভয় পক্ষই আছে। এক শ্রেণীর লোক আছে যারা রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি। আপনারা দেখেছেন ইতিমধ্যেই যে গত সরকার ছিল সেই সরকারের আমলে কিন্তু একতরফাভাবে তারা ক্ষমতার বা ক্ষমতার ই নিয়ে তারা বিভিন্ন সরকারি খাল দখল করে বিভিন্ন প্রজেক্ট তৈরি করেছে এবং এর সাথে আমি মনে করি সরকারি কিছু কর্মকর্তা জড়িত যারা এগুলো দেখো দেখে না এবং বিভিন্ন অনেক সময় তারা ঘুষ খেয়ে এগুলো তারা না দেখার ভান করে। বর্তমান সরকারের আমলে চাই যে আমাদের যে দখল হওয়া খালগুলো আছে এই সরকার যেন আমাদেরকে পুনরুদ্ধার করে আমাদের জনগণকে বাঁচার মতন একটি সিস্টেম করে দেয় এবং এই যে ভূমিদস্যু আছে আমরা তাদের বিচার চাই।
খাল এবং ঐতিহ্যবাহী রজতরেখা যে নদীটা আছে সেটাও কিন্তু দখল দূষণে আজকে মানে কি বলবো যে সেটার অস্তিত্বই বিলীন।
খালগুলো ভরাট করে কারা?
আসলে কি, সব জায়গায় বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় আছে একটা ভূমিদস্যু, যারা এক এক শতাংশ জায়গার মালিক, কিন্তু তারা দেখা গেছে যে এই একশো বিশ শতাংশ জায়গা দখল করে ফেলছে। ঠিক আছে, এগুলো সব জায়গায় হয়, কিন্তু আমাদের এই আড়িয়ল এবং বালিগাঁও, টঙ্গিবাড়ি এগুলো এর ব্যতিক্রম নয়, এখানে এগুলো হইতেছে। কিন্তু আমরা এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
টঙ্গীবাড়ি উপজেলাটি কৃষি প্রধান, বিশেষ করে উপজেলার অধিকাংশ মানুষ আলু চাষে জড়িত। অথচ দীর্ঘদিন ধরে উপজেলার আড়িয়ল, টঙ্গীবাড়ি সহ উপজেলার বিভিন্ন এলাকার খাল দখল, কোথাও অস্তিত্ব বিলীন, কোথাও দূষণের কবলে পড়েছে। বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করলেও তারা কোনো ধরনের পদক্ষেপ নেননি।
আমাদের খালগুলো বিগত ফেসিস্ট আমলে কতিপয় অসাধু ভূমিদস্যু সেই খালগুলোকে দখল করে সেখানে নির্মাণ করেছে বাড়িঘর, দোকানপাট এবং কি মসজিদও খালের জায়গার উপরে দখল করে নির্মাণ করা হয়েছে। এতে সহযোগিতা করেছে বিগত সরকারের ফেসিস্ট প্রশাসন, ভূমি অফিসের কর্মকর্তা এবং সেখানে পানি উন্নয়ন বোর্ড জড়িত আমি মনে করি, কারণ ওনাদের সামনে, চোখের সামনে একটি খাল, উপজেলার মেইন খাল দখল হয়ে যাচ্ছে, তাদের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি, বরং তা বরং সেখানে বহুতল ভবন নির্মাণ করেছে ভূমিদস্যুরা। তো সেই খালগুলো আমরা পুনরায় উদ্ধার করার জন্য প্রশাসনের কাছে আমরা মানববন্ধনের মাধ্যমে উপজেলাবাসী দাবি জানাচ্ছি।
তাই এবার মানববন্ধনের আয়োজন করা হয়েছে। দ্রুত সময়ের মধ্যে খাল থেকে সব অবৈধ দখল সরিয়ে পুনঃখননের কার্যক্রম শুরু করতে হবে। এ সময় টঙ্গীবাড়ি উপজেলা বিএনপির সভাপতি আলী আসগর রিপন মল্লিক বলেন, পরিবেশ রক্ষায় আমাদের এগিয়ে আসতে হবে। অবৈধ খাল যারা দখল করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন।
আর এই খালের মুখগুলো খুলে দিলে সরাসরি যদি পদ্মার সাথে এবং বিভিন্ন ইসের সাথে সংযোগ থাকতো, তাহলে মাটির উর্বরতা বাড়তো, মানুষের ফসল ভালো হইতো এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পেত। সেই ক্ষেত্রে এই খালগুলি সংস্কার করা অত্যন্ত জরুরি। ইতিপূর্বেও আমি পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে একটি দরখাস্ত দিয়েছিলাম, তিনি কিন্তু আসলে তাদের কোনো বাস্তব পদক্ষেপ আমি দেখতেছি না। এই বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে মানববন্ধন হয়েছে, এটার সাথে আমি একত্রতা প্রসার একমত পোষণ করে এটার একটা আশু পদক্ষেপ যথাযথ কর্তৃপক্ষ গ্রহণ করবেন, এটা।
এ বিষয়ে টঙ্গীবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মুস্তাফিজুর রহমান বলেন,
কয়েকদিন ধরে কথা হচ্ছিল, আমি নিজে গতকালকে দেখে এসেছি। পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়ার সাহেবরা ছিলেন। এইটা আসলে কয়েকটা মুখ রয়েছে পদ্মা নদীর সাথে। আসলে কালের বিবর্তনে বা বিভিন্ন প্রকল্পের আওতায় এই মুখগুলা বিভিন্নভাবে বন্ধ হয়ে গেছে। এখন আবার নতুন করে পুনর্খননের বিষয়ে পানি উন্নয়ন বোর্ড কাজ করছে, সার্ভে হচ্ছে। আমরা আশা করি যে খুব শীঘ্রই আমরা একটা ভালো রেজাল্ট দেখতে পাবো।
মানববন্ধন শেষে আয়োজকরা দাবি বাস্তবায়নে টঙ্গীবাড়ি লৌহজং উপজেলার নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। পরে একই দাবিতে বিক্ষোভ মিছিল বের করে মানববন্ধনকারীরা। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.